নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আজ আমি বানাবো মাটন কিমা দিয়ে একটি রেসিপি। প্রথমেই আমি কিমাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ কাজু বাদাম বাটা আর দুটো চারটে পুদিনার পাতা দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে আমি ফ্রিজে এটাকে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে আমি এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। কাজু বাদাম বাটা আমি এই জন্যই দিয়েছিলাম যাতে এটা একটু সফট হয়, কারণ আমার যে কিমাটা ছিল তাতে একটু চর্বি কম ছিল। দেখুন বন্ধুরা, এটা একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আবার এটা থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। আমি এগুলো বলের আকারে করছি, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতন শেপ দিতে পারেন। এটাতে হাতে যাতে আটকে না যায় সেই জন্য একটু হাতে তেল লাগিয়ে নিয়েছিলাম। আমার সবকটি বল তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম আর গ্যাসের ফ্লেমটাও আমি হাইতে রেখেছিলাম। এই বলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখতে হবে যাতে বলগুলো ভেতর থেকে পুরোপুরিভাবে কুক না হয় আর বাইরে থেকে একদম লাল হয়ে যায়, মানে ভেতরটা যাতে 70% কুক হয়। পুরোপুরিভাবে যদি ভেতর থেকে কুক হয়ে যায় তাহলে যখন আমরা গ্রেভিতে দেব তখন ওটা একটু শক্ত লাগবে খেতে। তাই বাইরে থেকে লাল করে এটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম লাল করে আমি সবকটি বলকে ভেজে নিলাম। অপরদিকে আমি একটা বাটির মধ্যে দই নিয়ে নেব 2 চামচ। দইটাকে আমি খুব ভালো করে প্রথমে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা পেঁয়াজকে তেলে ভালো করে ভেজে মানে বেরেস্তা বানিয়ে এর মধ্যে দিয়েছি। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যে তেলে আমি কোপ্তাগুলো ভেজেছিলাম সেই তেলেই আমি একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলায় দিয়েছিলাম এক টুকরো দালচিনি, একটা এলাচ আর কয়েকটা গোলমরিচের দানা আর 2-3টে লবঙ্গ। এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর কুচনো একটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিলাম। এই সবগুলোকেও আর একটু ভালো করে ভেজে নিতে হবে।
ভেজে নেওয়া হয়ে গেলে যে আর একটা দইয়ের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মনে রাখতে হবে এই পেস্টটা যখন আমি অ্যাড করব তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নাহলে অনেক সময় দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে যাতে ওপরে তেলটা ভেসে আসে। দেখুন বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে, তেলটা ওপরে বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি 5টা কাজু বাদাম আগে থেকে বেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ জল। জলটা দিয়ে দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এটা খুব ভালো করে ফুটে উঠবে তখন আমার যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে যাতে কোপ্তাগুলো ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পরে ঢাকা খুলে যে গ্রেভিটা তৈরি হয়েছে তার মধ্যে থেকে কোপ্তাগুলোকে আমি একটা একটা করে তুলে আলাদা প্লেটে রেখে দেবো। কোপ্তাগুলো আমার খুব ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা থাকলো এটাকে আমি এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে আবার একবার পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে আমরা যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো যাতে আমাদের মুখে খাওয়ার সময় না পড়ে সেজন্য এটাকে আরেকবার ঘুরিয়ে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। এই যে ভালো করে ফুটে গেছে, আমার একদম গ্রেভি রেডি হয়ে গেছে। কোপ্তাগুলো আগেই রেডি ছিল, তাই কোপ্তার ওপর গ্রেভিটাকে আমি ভালোভাবে ছড়িয়ে দেব। আমার মাটন কোপ্তা কারি একদম রেডি। বন্ধুরা, আপনারা অবশ্যই এটি বাড়িতে একবার বানাবেন আর আমার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।